আমার দুই বোনের মধ্যে ছোটো বোন দু সালে মারা গেছেন বোনের স্বামী আরেকটি বিয়ে করেছেন ভাগ্নের বয়স চোদ্দ আমরা দায়িত্ব নিয়েছি তার লালন পালনের আব্বা দু হাজার সালে মারা যাওয়ার আগেই ছোট ভাই যেবন জীবিত আছেন ও আমার নামে আমাদের তিনজনের নামে তার সম্পত্তি ভাগাভাগি করে দিয়েছেন মারা যাওয়ার আগেই জীবিত অবস্থা আচ্ছা আপনি বলেছেন আমার প্রশ্ন হল ছোটো বোন যিনি মারা গেছেন তার চোদ্দ বছরের ছেলে কি কোনো সম্পত্তি পাবেন আবার ছোট বোনের জন্যে কোনো সম্পত্তি দিয়ে যাননি আমি অবশ্যই মহান আল্লাহর বিধান পুরোপুরি মেনে চলতো অঙ্গীকারবদ্ধ ইসলামী শরিয়া অনুসারে যদি ছোট বোনের ছেলে সম্পত্তি পাওয়ার জন্য উপযুক্ত হয় তবে পরিবারের বড় ছেলে হিসাবে আমি আমাকে সম্পদ রিভিউ করে পুনরায় ভাগাভাগি করতে হবে অনুগ্রহ করে আপনার জ্ঞানের আলোকে আমাকে সঠিক ইসলামী মিরাজ সম্পর্কিত জ্ঞান প্রদান করবেন ভাই শামসুজোহা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মতো চমৎকার মানসিকতা সম্পন্ন লোক থাকলে সমাজে যে ভুলগুলো হচ্ছে সেগুলো কেটে যাবে ইনশাল্লাহ প্রথমত বলবো যে আপনার বাবা মারা যাওয়ার আগে সম্পত্তি ভাগ করেছেন ভুল করেছেন সম্পত্তি মৃত্যুর আগে ভাগ করে দেওয়াটা ওয়ারেজদের মধ্যে এটা নিষিদ্ধ তাদের জন্য কোনো উইল করাও নিষিদ্ধ নবী সাল্লাম বলেছেন ও আরেস ও আরেসদের জন্য জীবিত কোনো ব্যক্তি তার মৃত্যুর আগে কোনো উইল করে দিয়ে যেতে পারে না কেন পারে না আমার মনে হয় আপনারা সবাই জানেন তারপরে বলছি কারণ আল্লাহ সুবহান কোনো ব্যক্তি মারা গেলে তার সম্পত্তি কে কত অংশ পাবে সেটা ঠিক করে দিয়েছে ইউসি কুমল্লাহ হফি আউলাদিকুদ্ নেসার দেখেন কতগুলো আয়াতে এ কথাগুলো বলা হয়েছে এবং হাদিসের মধ্যেও নবিসাল্লা সাল্লাম এগুলোর বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ এবং দাদির এক ষষ্ঠাংশের ঘোষণাও তিনি দিয়েছেন সুতরাং যেহেতু ইসলামী শারিয়াতে সাকসেশন লটা ওয়েল ডিফাইন্ড অত্যন্ত চমৎকারভাবে অত ক্লিয়ারলি মেনশন করে দেওয়া হয়েছে অতএব মৃত্যুর আগে কোনো ব্যক্তি সেটাকে উইল করে যেতে পারে না কারণ তার মৃত্যুর আগে তার অন্য কোনো ওয়ারিসের আগে মৃত্যু হয়ে যেতে পারে একটা গড় পাত্রা মানে একটা প্রবলেম তৈরি হয়ে যেতে পারে এটা একটা যেটা আল্লাহর আল্লাহর মানে তিনি যেটা ওসিৎ করতে পারেন সেটা হচ্ছে আল্লাহর প্রেসক্রিপশন অনুযায়ী হবে বাট আমার প্রেসক্রিপশন অনুযায়ী যদি দেই তাহলে একদম গণ্ডগোল হয়ে যাবে তাই না আমরা দেখা যাচ্ছে যে অনেক ওয়ারিসকে আমরা বঞ্চিত করে দিই আমি কার জন্য তাহলে উইলটা করব আমার ছেলে মেয়ে অনেক সময় স্ত্রীকেও দেখা যাচ্ছে বঞ্চিত করা হচ্ছে আর অন্য অন্য ওয়ারিস থাকতে পারে তাদেরকেও বঞ্চিত করা হচ্ছে তাহলে এখানে সেটা করাটা ঠিক হয়নি আপনার বাবা যেটা করেছেন আপনাকে অবশ্যই আপনাকে এখন কারেকশানে যেতে হবে এবং সেটা আপনি চেয়েছেন এখন কারেকশানে যাওয়ার জন্য তাহলে আপনি কি করবেন আপনার বাবা যখন মারা যান তখন কারা কারা ছিল আপনি আছেন আপনার একজন ছোট ভাই আছেন আরেকজন জীবিত আছেন ছোট বোন মারা গিয়েছে ছোট বোনের চোদ্দ বছরের ছেলে আছে ছোট বোনের চোদ্দ বছরের ছেলের জন্যে আপনার বাবার উচিত ছিল ওয়াজিব ও করা ওয়াজিব ওসিয়ত সেটা তিনি করেননি ওয়াজিবসয়দ যদি তিনি না করে থাকেন তাহলে এটা আপনারা কার্যকর করতে পারেন বাবা যে ভুলটা করেছেন যে ওয়াজিব বা ফরজটা তরক করেছেন সেটা আপনারা তরক করবেন না আপনার বোন যেহেতু মারা গিয়েছেন অত তার জন্য কোনো মেরাজ থাকবে না এবং আপনার তার চোদ্দো বছর ছেলেও ওয়ারিস সূত্রে নানা থেকে কিছু পাবে না কিন্তু ওয়াজিব ও সূত্রে পাবে এটা ওয়াজিব ওসিয়াতটা হচ্ছে সংক্ষেপে বলি এটা হলো কোনো ওয়ারিস যদি তার যেমন আপনার বাবা হচ্ছেন মোয়ার্রেস ওয়ারিস যদি মোয়ারেসের আগে মারা যায় এবং তার সন্তান থাকে তাহলে এই সন্তানদের জন্য মোয়ারেসের উচিত হবে ওয়াজিব হবে তার জন্য কিছু ওসিয়াত করা এটা নফল ওসিয়াত যেমন তিন ভাগের ভাগ সর্বোচ্চ করা যায় এক্ষেত্রে দেখতে হবে ছোটো বোনটা জীবিত থাকলে কী পেতো আর সম্পত্তির তিন ভাগের ভাগে দুটোর মধ্যে যেটা কম সেটা আপনার এই চোদ্দো বছরের ভাগিনাটা পাবেন তো আপনি বিষয়গুলো যদি খুব ভালো করে বুঝতে না পারেন তাহলে কারোর সাথে বসবেন যিনি এই বিষয়গুলো সম্পর্কে জানেন তিনি আপনাকে সুন্দর করে আপনাদের আপনার বাবার সম্পত্তি এখন পুনর্বন্টন করতে হলে কিভাবে আবার করতে পারবেন সেটা বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক ভিডিওটি পরিবেশিত হচ্ছে ফ্যানসিম ডট কম এর সৌজন্যে ফ্যানসিম ডট কম পৃথিবীর সবচেয়ে বড় নামের ওয়েবসাইট আপনার সন্তান ব্যবসা প্রতিষ্ঠান বাড়ি ওয়াইফাই লাইন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সহ যে কোনো কিছুর জন্য নাম খুঁজে নিন ফ্যান্সিম ডট কম থেকে এ পর্যন্ত ছাব্বিশ লাখেরও বেশি মানুষ তাদের সন্তান ও ব্যবসা প্রতিষ্ঠানের জন্য চাহিদামতো নাম খুঁজে নিয়েছে ফ্যান্সিম ডট কম থেকে